অনলি সুজির চকলেট কেক নিয়ে উপস্থিত হলাম শুধুমাত্র কেক লাভার্সদের জন্য। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো লুক my kitchen room. সুজির চকলেট কেক বানানোর জন্য বেশ কিছু উপকরণ লাগছে। সেটা হচ্ছে প্রথমে ডিম, ভ্যানিলা এসেন্স, টেস্ট অনুযায়ী চিনি অ্যান্ড মিল্ক ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই সঙ্গে অ্যাড করব সেমোলিনা সুজি। সেটাও ভালোভাবে মিশিয়ে নিয়ে দুবারে 2 কাপ ময়দা দিয়ে দেবো। ময়দা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কেকের মিশ্রণে কোনো রকম লাম্পস না থাকে। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু শর্ট ভিডিওতে ময়দার কথা বলতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি দুঃখিত। সো আমি যে সিস্টেমে সুজি চকলেট কেক বানাচ্ছি সেই সিস্টেমটা তোমরা ফলো করতে পারো। I hope তোমরা ঠকবে না। I think আমার কথা মনে হয় তোমাদের ভালো লাগছে না, সেই জন্য তোমরা আমাকে সাপোর্ট করছো না। Because আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না বলে হয়তো তোমরা সাপোর্ট করো না, বাট তোমরা যদি সাপোর্ট করতে তাহলে অনেক শিখে যেতাম। এনিওয়ে, ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সাদা অয়েল। এরপর অয়েল ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অয়েল ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ডার্ক কোকো পাউডার। যেটা দিলে চকলেট কেক বানানো যায় সেটাই অ্যাড করলাম। অ্যাড করার সঙ্গে সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো যখন কমপ্লিট হয়ে যাবে তখন অ্যাড করব বেকিং পাউডার। মেশানো হয়ে গেছে, এবার অ্যাড করছি baking powder. Baking powder add করে আবার ভালোভাবে মিশিয়ে নিই। বেকিং পাউডার মেশানো হয়ে গেলে অ্যাড করব baking soda. Baking soda add করলাম বেকিং পাউডারের 4 ভাগের 1 ভাগ। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে কেক মোল্ডে অয়েল ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর বাটার পেপার মাপ করে কেটে নিয়ে কেক মোল্ডে বাটার পেপার লাগিয়ে অয়েল লাগিয়ে নিচ্ছি। ফাইনাল মোমেন্টে ট্যাপ করার পালা। এবার কেকের মিশ্রণ কেক মোল্ডে ঢেলে নিয়ে ট্যাপ করে নিচ্ছি। কেকের মিশ্রণ সম্পূর্ণ রেডি। এবার 5 মিনিটের জন্য প্রে হিট করতে দিচ্ছি। 5 মিনিট প্রে হিট করার পর কেক মোল্ড গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি প্রায় 1 ঘন্টা 15 মিনিটের জন্য। যদিও তোমাদের কম লাগতে পারে, আমার যতটা সময় লেগেছে ততটাই আমি তোমাদের বললাম। সো 1 ঘন্টা 15 মিনিট পর ফিরে এলাম, আমার সুজির চকলেট কেক রেডি। এবার বাটার পেপার উঠিয়ে উল্টো করে কাটার পালা। উল্টো করে কাটাটা তোমাদের শেয়ার করিনি। প্রিয় সুজির চকলেট কেকটা পিস পিস করে কেটে নিয়েছি, তারপর মাঝখানটা গোল করে দিয়েছি। একটা কথা মনে রেখো, আমি মিক্সচার মেশিনে সুজি চিনি গুঁড়ো করিনি, বাট তোমরা চাইলে করতে পারো। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। Thanks for watching the video.